আসসালামু আলাইকুম, AR Teaching School-এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা ষষ্ঠ শ্রেণীর এক দশমিক তিন প্রশ্নমালার দুইটা অঙ্ক নিয়েছি, পাঁচ এবং সাত। অঙ্ক দুটো সলভ করার চেষ্টা করব। এখানে পাঁচ নম্বর অঙ্কটা হচ্ছে কোন বৃহত্তম সংখ্যা দ্বারা একশো ও একশো চুরাশিকে ভাগ করলে প্রত্যেকবার ভাগশেষ চার থাকে। মানে এমন একটা বৃহত্তম সংখ্যা বের করতে হবে যেই বৃহত্তম সংখ্যা দ্বারা একশো এবং একশো চুরাশিকে যদি আমরা ভাগ করি তাহলে ভাগশেষ থাকবে চার। সেই বৃহত্তম সংখ্যাটি কত হবে? আর সাত নম্বরটা হচ্ছে কোন ক্ষুদ্রতম সংখ্যাকে আট, বারো, আঠারো এবং চব্বিশ দ্বারা ভাগ করলে প্রত্যেকবার ভাগশেষ পাঁচ থাকে। এখন এখানে হলো বৃহত্তম সংখ্যা, সবচেয়ে বড়, সর্বাধিক, এই ধরনের কথা উল্লেখ থাকলে আমরা জানি যে গসাগু করতে হয়, এবং ক্ষুদ্রতম সংখ্যা সবচেয়ে কম, তারপর হচ্ছে সবচেয়ে ছোট, ক্ষুদ্রতর, এই সংখ্যা, এই কথাগুলো উল্লেখ থাকলে তাহলে আমাদের লসাগু করতে হবে। আচ্ছা, এখানে যেহেতু বৃহত্তম সংখ্যার কথা বলছে, আমরা প্রথমে আগে পাঁচ নম্বরটা সলভ করি। এখানে হচ্ছে যে কোন বৃহত্তম সংখ্যা দ্বারা একশো এবং একশো চুরাশিকে ভাগ করলে প্রত্যেকবার ভাগশেষ চার থাকে। তাহলে যেহেতু বৃহত্তম সংখ্যা বলছে তার মানে এখানে আমাদের গসাগু করতে হবে। তাহলে আমরা এখানে লিখতে পারি নির্ণেয় বৃহত্তম সংখ্যাটি হবে বৃহত্তম সংখ্যাটি হবে যেহেতু এখানে চার অবশিষ্ট থাকে তাহলে আমরা ওই চার আগে বিয়োগ করে দিব, সংখ্যা দুটো থেকে চার বাদ দিব। তাহলে একশো বিয়োগ চার বা এখানে একশো থেকে চার বাদ দিলে ছিয়ানব্বই, এবং আরেকটা সংখ্যা ছিল একশো চুরাশি, সেই সংখ্যাটি থেকেও আমরা চার বিয়োগ করব বা একশো আশি। তাহলে নির্ণয় বৃহত্তম সংখ্যাটি হবে ছিয়ানব্বই, চার বিয়োগ করার পরে, আর এখানে হচ্ছে একশো আশি, ছিয়ানব্বই এবং একশো আশি, ছিয়ানব্বই এবং একশো আশি এর গসাগু। তাহলে ছিয়ানব্বই এবং একশো আশি এই দুটো সংখ্যার আমরা গসাগু কীভাবে বের করব? গসাগু বের করার দুইটা প্রসেস আছে। তো এখানে আমরা ডিভিশন অর্থাৎ ভাগ প্রক্রিয়ার সাহায্যে গসাগু বের করব। এখানে ছিয়ানব্বই এবং হচ্ছে একশো আশি, যেই সংখ্যাটা ছোট ওই সংখ্যাটা দ্বারা বড় সংখ্যাটিকে আমরা ভাগ করব। তাহলে ছিয়ানব্বই দ্বারা আমরা ভাগ করব হচ্ছে একশো আশি। তাহলে ছিয়ানব্বই দ্বারা যদি আমরা একশো আশিরে ভাগ করি, এখানে একবার দেওয়া যাবে ছিয়ানব্বই, তাহলে এখানে দশ থেকে ছয় বাদ দিলে চার, হাতে হচ্ছে এক, দশ, আঠারো থেকে দশ বাদ দিলে আট, হাতে হচ্ছে এক, এপাশে শূন্য, অর্থাৎ এখানে চুরাশি। তাহলে এখানে যে ভাগশেষ থাকবে এই ভাগশেষ দ্বারা প্রথম যে ভাজক ছিল ওইটার আবার ভাগ করতে হবে। তাহলে এখানে ছিয়ানব্বই ভাগ করলে আবার একবার দেওয়া যাবে চুরাশি। তাহলে এখানে ছয় থেকে চার বাদ দিলে দুই, তারপর নয় থেকে আট বাদ দিলে এক, বারো। এবার হচ্ছে বারো দ্বারা চুরাশিরে আমরা ভাগ করব, তাহলে বারো দ্বারা চুরাশিরে সাতবার দেওয়া যায়, সাত বারো চুরাশি। তাহলে এখানে হচ্ছে সর্বশেষ ভাজক বারো, সর্বশেষ ভাজক যেটা হবে ওইটাই হবে নির্ণয় গসাগু। তাহলে এখানে সর্বশেষ ভাজক, সর্বশেষ ভাজক, সর্বশেষ ভাজক বারো। তাহলে অতএব নির্ণয় গসাগু, নির্ণয় গসাগু সমান বারো। তাহলে অর্থাৎ বৃহত্তম সংখ্যাটি হবে বারো, অর্থাৎ বৃহত্তম সংখ্যাটি, বৃহত্তম সংখ্যাটি সমান বারো। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।